হুম, আর এখন এই বাড়ির মালিক।
Well said, well said. কিন্তু ঠাম্মি, এই বাড়িতে থাকতে হলে তো তোমাকে ক্ষমাটা চাইতে হবে। হ্যাঁ, isn't it?
Of course.
By hook or by crook. তাই এর প্রসেসটা ডিলে না করে তাড়াতাড়ি ক্ষমাটা চেয়ে নাও না।
এখনো কাননবালা দেবীকে চেনোনি তুমি। সে জীবনে কারুর কাছে মাথা নত করেনি, আর তোমাদের মতন ঠগ, অসৎ এসব মানুষের কাছে সে মাথা নত করবে? মরে গেলেও না।
ঠাম্মি, কিছু কিছু জিনিস একদম পাল্টায় না, মানে তোমার দম্ভ এখনো যায়নি, পাল্টায়নি।
কাননবালার দম্ভ, কাননবালার অহংকার
Yes, what a dialogue. I was waiting for it, আমি অপেক্ষা করছিলাম। কিন্তু the bad news is, এই অহংকার চূর্ণ হয়ে যাবে। হুম হুম যখন বসু মল্লিক পরিবার রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে, ভিক্ষে করবে, তখন তোমার এই অহংকার জাস্ট চূর্ণ হয়ে যাবে। কারণ দেখো, এই বাড়ি কালকে নিলাম হবে, আর তারপরে তেজ বেকারি হয়ে যাবে সার্থক বেকারি, মানে আমার নামে বেকারি হবে আর তোমাদের সকলের নামে বেকারি।
কোনো দিনও না, কোনো দিনও না।
না না দেখো ঠাম্মি, I am not an astrologer, আমি জ্যোতিষী নই, কিন্তু তাও আমি বলছি এটা হবে, কেউ আটকাতে পারবে না।
ঈশ্বর আছেন। আমার নিষ্ঠা, আমার ভক্তি, আমার সততার ফল দেবেন গজানন। আর যারা ঠকিয়ে সবটা কেড়ে নিতে চাইছে তাদের পতন হবেই।
বলছি ওয়ান লিটল কোয়েশ্চেন ঠাম্মি, তোমার গজানন কি নিজে আসবেন হেঁটে নাকি কোনো দূত পাঠাবেন? নিজে হেঁটে হেঁটে তোমার কাছে চলে আসবেন নাকি কাউকে স্পেশাল পারমিশন দিয়ে, স্পেশাল ক্ষমতা দিয়ে তোমার কাছে পাঠাবেন? হ্যাঁ Sarthak, do you have any idea? হ্যাঁ, anyone anyone here has any idea? কেউ এসছে এখানে? কেউ আছেন এখানে? কাননবালা দেবী নিডস হেল্প। কেউ আসবে না ঠাম্মি, কেউ তোমাকে হেল্প করতে আসবে না। No one.
আমার গজাননকে না নিয়ে আমি কোথাও যাব না।
অফিসার, এই বাড়ি থেকে একটা জিনিসও যাতে না নিয়ে যেতে পারে কেউ। এনাদের এক কাপড়ে ওই যে বললাম ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিন প্লিজ।
মা, কিছু করার নেই মা।
চলুন চলুন, আর কেউ দাঁড়াবেন না।
চলুন চলুন চলুন, fast fast fast, please please please, চলুন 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 চলুন, বাইরে চলুন, এখানে দাঁড়াবেন না প্লিজ, চলুন
মা, মা আমাদের সত্যি কিচ্ছু করার নেই মা, চলুন।
আমি গজাননকে ছাড়া কোথাও যাব না।
ঠাম্মি, গজানন আছেন, উনি ঠিক বিচার করবেন। তুমি তুমি এসো এসো।
তাড়াতাড়ি নিয়ে যান।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।